আপনাদের কালামে মজিদ থেকে একটা সূরা তেলাওয়াত করেছিলাম, ওয়াল আসর। মনে আছে কিনা জানি না। ওয়াল আসর, আসরের শপথ। আল্লাহ বলেন, আসরের শপথ খেয়ে বলছি বান্দা, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ, আপনি বললেন কোরআনে, ওয়ামা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আপনার মাহবুব নবীর কদম যেখানে লেগেছে সেখানে কোনো গজব নাই, সেখানে কোনো বিপদ নাই। আর আপনি এদিকে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। কিসের মধ্যে রয়েছে?
ক্ষতির মধ্যে।
আর একটু ঢুকি না, কোরআনের মধ্যে ঢুকি না, তাফসীরের মধ্যে একটু যাই। তাফসীর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন দ্বারা মুরাদ হলো আবু জাহেল। কি? বুঝেন না? আবু জাহেল। আমরা না। ইন্নাল ইনসানা লাফি খুসর, এই শব্দের তাফসীর করতে গিয়ে তাফসীর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সমস্ত মানুষকে বোঝায় নাই আমার আল্লাহ, ওই মালাউন কাকে বুঝাইলেন? আবু জাহালকে বুঝাইলেন। কারণ আবু জাহেল আমার নবীকে কষ্ট দিয়েছেন। আবু জাহেল কি দিয়েছেন? আমার নবীকে কষ্ট দিয়েছেন। সেই জন্য আল্লাহ বলেন, ওই আবু জাহেল ধ্বংস। আর একটু সামনে যাই, ওয়া আমিলুস সালিহাত, তারাই তো ধ্বংস। আল্লাহ বলে দিয়েছেন, আবু জাহেল কি? ধ্বংস। ওয়া আমিলুস সালিহাত, আমি আল্লাহ যারা ভালো আমল করবে, উত্তম আমল করবে, নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে, মা বাবার সেবা করবে, শুহাদায়ে কারবালার মাহফিল সাজাবে, ওই সমস্ত ভালো আমলের কথা তোমাদেরকে বলছি বান্দা, আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আর কি বলেছেন আপনি? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং এক অপরকে সত্যের জন্য জোর দাও। দেখা যাবে সমাজে কারবালার মাহফিল করলে বিদাত, কারবালার মাহফিল করে লাভটা কি? আল্লাহ বলেন, বান্দারে, কারবালার মাহফিল করলে লাভ কি জানো? তোমার ঈমান তাজা হবে, বেহায়াপনা দূর হবে, ডিজে পার্টি দূর হবে। আল্লাহ বলেন, আর একটু সামনে যাই, ওয়া আমিলুস সালিহাত, তাফসীরের দিকে একটু ঢুকি না। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর তাফসীর কারক তাফসীর ইবনে আব্বাস বলেন, ও জগতের বন্ধুরা শুনে রাখো, ওয়া আমিলুস সালিহাত দ্বারা আল্লাহ মুরাদ নিয়েছেন সিদ্দিকে আকবর।
আল্লাহ বলেন, বান্দারে, আমার সিদ্দিক গোটা জীবনে, আমার হাবিব মক্কায় গেলে, আবু বকর মক্কায় গিয়েছেন, আমার নবী আরফাতের ময়দানে গেলে আবু বকর আরফাতের ময়দানে গিয়েছেন, আমার নবী হেরায় গুহায় গেলে আমার আবু বকর হেরায় গুহায় গিয়েছেন। সেই জন্য আমি আল্লাহ শপথ খাই বলছি, শপথ খাই বলছি, বান্দা শোনো, শোনো, ওয়া আমিলুস সালিহাত, তোমাদের আমল নয়, তোমাদের ভালো আমলের কথা বলছি না। সিদ্দিক আকবর গোটা জীবনে যত আমল করেছে, সমস্ত আমলের ওয়াদা দিয়ে আমি আল্লাহ বলছি। আল্লাহ কি বলছেন? আরেকটু সামনে যায়, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সত্যের জন্য জোর দাও, সত্যের জন্য জোর দাও। এই আয়াত দ্বারা তাফসীরে ইবনে আব্বাস মুরাদ নিয়েছেন, মুফাসসিরিনে কেরামরা মুরাদ নিয়েছেন, সেটাই হলো ইসলামের খোলাফায়ে রাশিদিন কয়জন?
পাঁচজন।
বলেন না ভাই। এমন ওয়াজ শুনবেন, আমি তো মনে করছি আপনারা ওয়াজ শুনতে শুনতে পরিপূর্ণ আলেম হয়ে গেছে। এত আলেম আপনাদের এই মসজিদে তশরিফ এনেছেন। আমার কাসেম স্যার খুঁজে খুঁজে মানে এলমদার আলেম যারা আছেন তাদেরকে উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। আলেমরা যত আসবে তত খুশি, আমরাও চাই আলেমরা বেশি বেশি আসুক এখানে। আমিন বলি না? আসুন সামনে যাই, কথা না বাড়াইয়া। ওয়াতাওয়াসাউ বিল হক, আল্লাহ বলেন এক অপরকে সত্যের জন্য জোর দাও, সত্যের জন্য জোর দাও। একজন ভাই মিথ্যা কথা বলে, প্লিজ আলোচনা মনোযোগ দিয়ে শুনেন, মিথ্যা কথা বলে, নামাজ একজন ভাই গেল, ভাই মিথ্যা বলিও না, অপর ভাই সুদ খায়, ভাই সুদ খাইও না, অপর ভাই জুলুম করে, ভাই জুলুম করিও না, অপর ভাই জেনার কাছে যাচ্ছে, ভাই জেনা করিও না। তাহলে মুমিন ভাই মুমিন ছাড়া, অর্থাৎ যারা গুনার কাজে জীবিত হচ্ছে তাদেরকে বাধা দিচ্ছে। আল্লাহ বলেন, ওয়া তাওয়াসাউ বিল হক, বান্দা তোমরা সত্যের জন্য কি দাও? তাকিদ দাও, জোর দাও। তোমার ভাইকে কারবালার মাহফিলে আসো, যারা কারবালার মাহফিলের বিরোধিতা করে আমরা বলবো তাদেরকে গালি দেব না, তাদেরকে আমরা অশ্লীল ভাষায় কথা বলবো না। কিভাবে কথা বলবো? কোরআনের মধ্যে একটু ঢুকি না, আল্লাহ কালাম মজিদ দিয়ে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। বান্দারে, আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর কোরআনের বাণী পৌঁছে দিবা, নামাজের কথা বাদে নিয়ে পৌঁছে দিবা, আহলে বাইতে রাসূলের কথা পৌঁছে দিবা। কিসের মাধ্যমে? উদউ, তোমরা ডাকো, সাবিলি, আমার রাস্তায়, বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতের সহিত সুন্দর ভালোবাসা দিয়ে। 73 ফিরকার মধ্যে 72 ফিরকা যারা আছে তাদের জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত পন্থা যারা আছি তাদের জন্য হাত্তা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ভাইয়েরা বন্ধুরা তোমাদের জন্য দরজা ওপেন আছে, ওপেন আছে, আসো। সুবহানাল্লাহ। সত্যের পক্ষে আসো, সত্যের পক্ষে আসলে কিয়ামতের ময়দানে নবীর উম্মত বলে দাবি করতে পারবা। তাহলে ওয়া তাওয়াসাউ বিল হাক্কি দ্বারা মুরাদ নিয়েছেন মুফাসসিরিনে কেরামরা, ইসলামের মধ্যে খলিফা কয়জন? বলেন না কয়জন? দ্বিতীয় নম্বর খলিফার নাম কি? হযরত উমর। বলেন না। দ্বিতীয় নম্বর খলিফার নাম কি? হযরত উমর। আল্লাহ বলেন, "ওয়াতাওয়াসাউ বিল হাক্কি", আমার উমর যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছে, উমরের কথা শুনলে 18,000 মখলুকাত সবাই ভয়ে থরথর করে কাঁপতে থাকে। বান্দারে, আমার উমর যেভাবে কোরআনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, সেভাবে তোমরা আমার উমরের মতো দাওয়াত দাও। আরেকটি গুরুত্বপূর্ণ কথা শুনেন, অনেকে সন্তানের বাবা হয়েছেন, হন নাই? অনেকে হয় নাই, ঠিক কিনা? অনেকে সন্তানের বাবা হয়েছেন। দেখা যাচ্ছে নবজাতক শিশু যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে আসে, আসার পরে সন্তান মেয়ে হোক বা ছেলে হোক, সারাটা রাত কান্না করতে থাকে। এরকম আছে না নাই? বলেন না ভাই, আছে না নাই? সারা রাত কান্না করতে থাকে। ওই সমস্ত ভাইদের উদ্দেশ্যে মেসেজ টুকুন, যারা রাত্রিকালীন হাঁটার সময় ভয় পান, একা একা হাঁটলে ভয় পান, ব্যবসা করেন অনেক দূরে বহদ্দার হাট, ওই বহদ্দার হাট থেকে রাত 1টা বা 2টা বাজে আসতে লাগলেন, আস্তে আস্তে আপনারা জান আলম বলে জানামাজের সামনে আসলেন, দেখা যাচ্ছে আপনার সামনে বিশাল এক মুর্দা দাঁড়ায় আছে। তার কি ইমান থাকবে নাকি জান থাকবে বলেন? কিছু থাকবে নি ভয়ে? আসুন আবার সেই মুহূর্তে সেই ভয়ে আল্লাহর নবী শিখাই দিচ্ছেন, এমন মুহূর্তে, এমন কঠিন সময়ে হযরত উমরের যদি কোনো আল্লাহর বান্দার নাম নেয়, এমন কোন জিন নাই, ভূত নাই, ফেরেত নাই আপনাকে আকর্ষণ করতে। তাহলে যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আজকে থেকে মেসেজটুকু জেনে রাখবেন, যারা পথে আসবেন রাত 1টা বা 2টায় একা একা হাঁটাচলা করতে লাগলেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছেন, বিশেষ করে মা বোনরা একটু যদি ভয় পাই বলে বৈদ্যের বাড়িতে যাই, হুজুরের কাছে একটু যাবে, কোথাও যেতে হবে না, কোনো বৈদ্যের কাছে যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না। আজকের মেসেজটুকু একটু জেনে রাখেন, জেনে নেন। কিভাবে জানবেন, কিভাবে জানবেন? আল্লাহর নবী বলেন, ও উম্মত, তোমরা যদি প্রাকৃতিক কারণে, জিন জাতির কারণে তোমরা যদি ভয় পাও, ভয় পাও, তোমাদের সন্তান যদি কান্নাকাটি করে, কান্নাকাটি করলে সাথে সাথে ডান কানের মধ্যে হযরত উমরের নামটুকুন পড়ে পড়ে তিনবার ফু দাও। আজ থেকে নবজাতক শিশু যারা সন্তানের বাবা হয়েছেন, তাদের সন্তান যদি কান্না করে, আমল কি করবেন? বলেন না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে তিনবার পড়বেন, তিনবার পড়ে ডান কানের মধ্যে কি দিবেন? ফু দিবেন। আর সিনায়ে পাকের মধ্যে যারা লিখতে জানেন, আর লিখতে না জানলেও অন্তত পক্ষে আপনাদের ইমাম সাহেব হুজুর আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, ওনাদের কাছ থেকে হযরত উমরের নামটুকু লিখে ওই সন্তানের সিনায়ে পাকের মধ্যে দিবেন। খোদার কসম, আমি পরীক্ষিত আমল, আমার মেয়ে যখন কান্নাকাটি করে, সাথে সাথে যখন আমি উমর ফারুকের আজমের নাম যখন নিই, ফু দিই, সাথে সাথে আমার মেয়ের আওয়াজ বন্ধ।
তাহলে আল্লাহ বলেন, আলোচনা বুঝেন, ওয়াতাওয়াসাউ বিল হক, বান্দারে, সত্যের পথে জোর দাও। সেটার মুরাদ নিয়েছেন ফারুক আজম। ফারুক আজম যেভাবে সত্যের জন্য লড়াই করেছেন, হকের জন্য লড়াই করেছেন, আর একটু যদি সামনে যাই, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আল্লাহর নবী যখন বললেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস মুবারক বর্ণিত, হযরত বেলাল হাবশী এই হাদিস মুবারক শোনার সাথে সাথে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, হযরত উমরের দরবারে গেলেন, ও উমর, আল্লাহর নবী তো বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে দাখালাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। হযরত উমর এমন ভাবে লাগাই দিলেন, তারপর কি করলেন? লাগাই দিলেন বেলাল হাবশীকে। তারপর খাওয়ার পরে এই বাবা হাত নিয়ে আল্লাহর নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবুয়তের জবানে হাদিস মুবারকা এলান করলেন। আমি আবু হুরায়রা, আমি বেলাল হাবশী হযরত উমরের দরবারে গেলাম, হযরত উমর আমাকে কিভাবে আঘাত করেছেন দেখেন না। আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন, মান ক্বালা লা ইলাহা দাখালাল জান্নাহ, সেটা সমস্ত উম্মতের জন্য নয়, সেটা আম জনতার জন্য নয়, সেটা হলো খাস জনতার জন্য। ইয়া রাসূলুল্লাহ, একটু ব্যাখ্যা করে দেন না, একটু ব্যাখ্যা করে দেন না। আল্লাহর নবী বললেন, উম্মতরে শুনে রাখো, শুনে রাখো, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি রাসূল আছি, আমার আল্লাহ আছে, আসমান আছে, জমিন আছে, হক আছে, হালাল আছে, হারাম আছে। যারা হককে হক বলবে, হালালকে হালাল বলবে, হারামকে হালাল বলবে, আর আহলে সুন্নতের ওয়াল জামাতের যারা চিনতে পারবে, তারাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই হাদিসে মুবারকার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের ভাষায় শুনি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, ও বান্দা, আমার মাহবুব নবী আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যা নিয়ামত নিয়ে আসলো, সমস্ত নিয়ামত তোমরা অর্জন করো, তোমাদেরকে যা বর্জন করতে বলা হয়েছে তোমরা তা বর্জন করো। এখন যদি আরেকটু সামনে যদি অগ্রসর হয়, আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ঘোষণা দিয়েছেন, ও বান্দা, তোমরা ঘুষ খেয়ো না, কি খেয়ো না? ওয়া হাল্লাল্লাহুল বাইআ, তোমরা কি খেয়ো না? সুদ খেয়ো না। ওয়া হাররামার রিবা, ওয়া হাল্লাল্লাহুল বাইআ, তোমরা ব্যবসা করো। ওয়া হাররামার রিবা, তোমরা কি করো না? সুদ খেয়ো না। তাহলে আল্লাহ বলেছেন ব্যবসা করতে, আমাদেরকে সুদ না খাইতে। অপরদিকে অন্য আয়াতে আল্লাহ বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বান্দারে, আমি আল্লাহর পক্ষ থেকে আমার মাহবুব নবী তোমাদের জন্য যা নিয়ে আসলো তোমরা তা অর্জন করো, যা বর্জন করতে বলা হয়েছে তোমরা তা বর্জন করো। আল্লাহর নবী বলেছেন, ও উম্মত, তোমরা সুদ খাইও না। পাওয়া যাবে?
সমাজে দেখবেন এমন সুদী ব্যক্তিও আছে, সুদী ব্যক্তির ক্ষমতা বেশি, ঠিক কিনা? জালেমের ক্ষমতা বেশি, ঠিক কিনা? বেহায়াপনার ক্ষমতা বেশি, ঠিক কিনা? মিথ্যাবাদীর ক্ষমতা বেশি, ঠিক কিনা? সেই সমস্ত জালেম থেকে, সেই সমস্ত সুদখোর থেকে, ঘুষখোর থেকে, বেহায়াপনা থেকে অত্র সমাজকে রব্বুল আলামিন যাতে হেফাজত করে, সকলে উচ্চ আওয়াজে বলে আমিন। আসুন, আরেকটু সামনে যাই। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, তার মুরাদ হলো হযরত উমর ফারুক। উমরের জন্য কি তাসবিহ দিলাম, ভুলে গেলেন আপনারা? দেখেন কেন এদিকে ভাই, আলোচনা শুনেন না, এগুলো শিখতে পারবেন। ওয়াতাওয়াসাউ বিল হক, এই আয়াত দ্বারা মুরাদ কি? হযরত উমর। যদি কোন একজন ভাই জিনে পায়, কি পায়? জিনে পায়। আরেকটু সামনে যাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং মানুষকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। জিনও আল্লাহর সৃষ্টি, মানুষও আল্লাহর সৃষ্টি। কি মানুষের মধ্যে কিছু দুষ্ট মানুষ আছে, কিছু এজিদি বা মানুষ আছে, আর কিছু হুসাইনি মানুষ আছে। জিনদের মধ্যেও কিছু হুসাইনি জিন আছে, আর কিছু এজিদি জিন আছে। এজিদি মানুষ থেকে আমরা দূরে থাকবো, এজিদি জিন থেকে আমরা দূরে থাকবো। ও এজিদি জিনরা মানুষদেরকে কাবু করে, নষ্ট করে, মাতাল করে দেয় এবং ভয়ভীতি দেখায়। সেই মুহূর্তে, সেই ওয়াক্তে, সেই সময়ে যদি ফারুক আজমের নাম দিয়ে দিয়ে সিনায়ে পাকের মধ্যে যদি ফু দিতে পারেন, আল্লাহর নবী বলেন, উম্মত রে, আমার ফারুকের এমন ক্ষমতা আল্লাহ এমন দিয়েছেন, আল্লাহ আনা খাতামুন নাবিয়্যা লা নাবিয়্যা বাদা, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। আল্লাহর নবী বলেন, আমি নবুয়তের দরজা বন্ধ হয়েছে, যদি নবুয়তের দরজা খোলা থাকতো, আমার ফারুক আজম নবী হয়ে পৃথিবীর জমিনে তশরিফ আনতেন। এটা হলো ফারুক আজম। আরেকটু সামনে যাই, ওয়াতাওয়াসাউ বিস সবরি। বান্দা, তোমরা একে অপরকে ধৈর্য ধারণের জন্য উপদেশ দাও। আলোচনা যদি না শুনেন, কলা মজা পাই না ভাই, খুব গুরুত্বপূর্ণ আলোচনা এগুলা। ওয়াতাওয়াসাউ বিস সবরি, ওয়াতাওয়াসাউ বিস সবরি। কিসের? বান্দা, তোমরা একে অপরকে ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দাও, তালিম দাও, শিক্ষা দাও। কারবালার জমিনের প্রথম শিক্ষা কি? কারবালার জমিনের প্রথম শিক্ষা কি? ইমাম হোসেনকে যখন এইভাবে তীর মারা হচ্ছে, একের পর এক যখন খোলাফায়ে রাশিদিন, আহলে বাইতে রাসূলকে যখন দুনিয়ার থেকে বিদায় নেওয়া হচ্ছে, শাহাদাত বরণ করতে লাগলেন, আমার ইমাম হোসেন যদি এইভাবে যদি দু হাত তুলে যদি আল্লাহর কাছে চাইতো, আল্লাহ মুহূর্তে ফুরাত নদীর পানিকে আমার ইমাম হোসাইনের হাতের মধ্যে তুলে দিত।